হরি ওম। অদীক্ষিতের মন্ত্রজপ। অপর একজন যুবক উকিল জিজ্ঞাসা করিলেন, দীক্ষা না নিয়ে নাম জপ করলে কি তার কোনো ফল হয় না? শ্রী শ্রী babamoni বললেন, কেন হবে না, নিশ্চয় হয়। মন্ত্র পড়ে যাদের বিয়ে হয়নি তাদের কি সন্তান হয় না? তবে সন্তান জন্মাতেই যতদিন লাগে ততদিন স্ত্রী পুরুষ একত্র থাকতে হয়, নইলেই সন্তান হবে না। ভগবত দর্শন করতে যতদিন লাগে ততদিন ওই একটি নাম নিয়েই লেগে থাকতে হয়। শ্রী শ্রী babamoni আরও বললেন, মন্ত্র পড়ে যাদের বিয়ে হয়নি তাদের সন্তান হলে তার সোশিয়াল স্ট্যাটাস, সামাজিক পদমর্যাদা থাকে না। এইটুকুই যা অসুবিধা। দীক্ষা না নিয়ে বা প্রদত্ত দীক্ষা অগ্রাহ্য করে নিজের মনের মতো নাম জপ করে যারা।